স্বাগতম এবিসি জব কেয়ারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড BPDB, এইখানে ৫ই অক্টোবরে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সহকারী প্রকৌশলী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর নবম গ্রেড 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ এবং অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এই ঠিকানাতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখন বিষয় হলো এখানে দুইটি বিষয়, একটি হলো অস্থায়ী ভিত্তিতে নিয়োগ এবং অপেক্ষমান তালিকা। তার মানে অপেক্ষমান তালিকা মানে বোঝা যাচ্ছে এখানে প্যানেল হবে পরবর্তীতে এখান থেকে নেওয়ার জন্য। আর প্রত্যেকটি সরকারি চাকরি অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, পরবর্তীতে একটা নির্দিষ্ট সময় পারে এটাকে স্থায়ী করা হয়। তাই এটা নিয়ে আবার অনেকে ভাইবেন না যে এটা মনে হয় টেম্পোরারি জব, ঠিক আছে। তারপর এখানে আছে এক নম্বরে তড়িৎ ইলেকট্রিক্যাল থেকে 24টি, কমপক্ষে 2টি প্রথম বিভাগ বা শ্রেণীসহ স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইলেকট্রিক্যাল অ্যান্ড Electronics ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। তারপরে মেকানিক্যাল থেকে আছে 12টি শূন্যপদ, সিভিল থেকে 2টি, কম্পিউটার থেকে 2টি। এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো এখানে আছে, মেকানিক্যাল হলে মেকানিক্যাল থাকতে হবে, সিভিল বা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে আবেদন করতে পারবেন, সিভিল হলে সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার হলে সিএসসি বা ইসিই, ঠিক আছে, এখান থেকে আবেদন করতে পারেন। টোটাল পদ হলো 40টি। এখানে আবেদনের যোগ্যতা কি মানে পয়েন্ট কত থাকতে হবে সেভাবে কিন্তু উল্লেখ আছে, ঠিক আছে, কত পয়েন্টে কত থাকতে হবে, মানে সিজিপিএ জিপিএ এগুলো দেখে আপনারা আবেদন করবেন। এবং আবেদন শুরু হবে আপনার এখানে একটা শর্ত আছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি ও বিধান অনুযায়ী তাদেরকে সহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। ওই যে বললাম যে এটা বিভিন্ন প্রশিক্ষণ ট্রেনিং দেওয়া হয়, এখানে তো যারা চাকরি পায় তারা আসলে অ্যাবনর্মাল না, ঠিক আছে, তারা অবশ্যই মেধাবী, আর এখান থেকে কেউ বাদ চলে আসে না। উক্ত সময়ে যদি আপনি রাষ্ট্রদ্রোহীমূলক কোনো কাজ না করেন বা সরকারের কোনো বড় ধরনের রাজস্ব বা প্রতিষ্ঠানের কোনো রাজস্ব ক্ষতি না করেন, ঠিক আছে। আর 2000 মানে এখানে 15/10/2025 তারিখ থেকে আবেদন শুরু হবে। বয়স হলো 18 থেকে 32 বছর পর্যন্ত, ঠিক আছে। বিভিন্ন শর্তাদি আছে, এগুলো দেখে আপনারা নিয়ম মেনে তারপরে আবেদন করবেন। টেলিটক আবেদন করতে হবে, আর ফি জমা দিতে হবে আপনাদেরকে 223 টাকা, ঠিক আছে। যেহেতু একই গ্রেডের নবম গ্রেড। সুন্দর এবং নির্ভুলভাবে আবেদন করুন। সবার জন্য শুভকামনা। এই সম্পর্কিত বিভিন্ন টপিকস নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।